Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জাতীয় ক্রীড়া পুরস্কার দু হাজার তেইশ নিয়ে, যেটা আসন্ন যে সমস্ত তোমাদের পরীক্ষা আসে সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আগামী একটা বছর তোমরা যে সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কে অর্জুন পুরস্কার পেল, কতজন অর্জুন পুরস্কার পেল, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেল এবং কোন খেলার সঙ্গে যুক্ত, সবই কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। তো এই জাতীয় ক্রীড়া পুরস্কার এটা কিন্তু নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশের নয়ই জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ক্রীড়াবিদদের কিন্তু পুরস্কার প্রদান করবে। তো এখন কিন্তু যে সমস্ত ক্রীড়াবিদ অর্জুন পুরস্কার পেয়েছে, ধ্যানচাঁদ পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, সেই সমস্ত ক্রীড়াবিদদের কিন্তু নাম ঘোষণা করেছে। তো আগামী বছর নয়ই জানুয়ারি কিন্তু রাষ্ট্রপতি ভবনে এই পুরস্কার কিন্তু বিতরণ করা হবে। তো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটা দেখো, বলেছে দু হাজার তেইশের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কারা পেলেন? তো তারা চিরাগ শেট্টি এবং সাত্ত্বিক সাইরাজ রঙ্কি রেড্ডি, এনারা দুজনেই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। তো এনারা দুজনে কিন্তু দু হাজার তেইশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন। তো সম্প্রতি এশিয়ান গেমসে এই চিরাগ শেট্টি এবং সাত্ত্বিক সাইরাজ জুটি কিন্তু এশিয়ান গেমসে ব্যাডমিন্টনে সোনা পেয়েছেন। ঠিক আছে, এশিয়ান গেমসে তারা দুজনেই সাত্ত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি সোনা পেয়েছেন। দেখো, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যার পূর্বতনম নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ঠিক আছে, তো সেটা নাম পরিবর্তন করে দু হাজার একুশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়। তো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল উনিশশো একানব্বই বিরানব্বই সাল থেকে। প্রথম পুরস্কার পেয়ে পেয়েছিলেন বিশ্বনাথ আনন্দ, ঠিক আছে, প্রথমবার পেয়েছিলেন বিশ্বনাথ আনন্দ, ভারতের দাবাড়ু বিশ্বনাথ আনন্দ কিন্তু প্রথমবার রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যার বর্তমান নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন।
আর এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের সঙ্গে কী দেওয়া হয়? একটি মেডেল দেওয়া হয়, একটি শংসাপত্র দেওয়া হয় এবং নগদ পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়। তো ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং আগামীকাল আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। চলো নেক্সট প্রশ্ন। তো দেখো, তোমাদের আগামী একটা বছর যে সমস্ত সরকারি চাকরির জন্য পরীক্ষা আছে, তো তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা দেখে নেবে কে কোন খেলার সঙ্গে যুক্ত। তোমাদের কিন্তু এই প্রশ্ন আসে, ঠিক আছে, সাত্ত্বিক সাইরাজ কোন খেলার সঙ্গে যুক্ত, এরকম টাইপের কিন্তু প্রশ্ন আসবে, তো সেটাও তোমরা একটু লক্ষ্য রাখবে। দু হাজার তেইশে অর্জুন পুরস্কার পেল ছাব্বিশ জন ক্রীড়া ব্যক্তিত্ব। ছাব্বিশ জন ক্রীড়া ব্যক্তিত্বকে কিন্তু দু হাজার তেইশের অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে। তো অর্জুন পুরস্কার উনিশশো একষট্টি সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়, ভারত সরকার এটা দিয়ে থাকেন। পুরস্কার মূল্য অর্জুনের একটি ব্রোঞ্জ মূর্তি, শংসাপত্র, একটি আনুষ্ঠানিক পোশাক এবং নগদ পনেরো লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়। এবার আমরা চলো দেখে নিই কে অর্জুন পুরস্কার পেলেন এবং তিনি কোন খেলার সঙ্গে যুক্ত। মোহাম্মদ শামি, তিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তিনি দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতায় সর্বাধিক উইকেট পেয়েছিলেন। তার সুবাদেই কিন্তু মোহাম্মদ শামিকে অর্জুন পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়াও দেখো, অদিতি গোপীচাঁদ মুন্সি চাঁদ স্বামী, তিনি তীরন্দাজির জন্য পেয়েছেন। Murali Sreeshankar athletics, Parul Chaudhary athletics, Mohammad Hussamuddin boxing, Nasrin kho kho খেলার সঙ্গে, ওজস প্রবীণ দেওয়া দেওতালে তীরন্দাজ, অনুষ আগারওয়াল অশ্বারোহী, দিব্যকৃত সিং অশ্বারোহী, Diksha Dagar golf, Krishan Bahadur Pathak hockey, Sushila Chanu hockey, Pawan Kumar kabaddi, Ritu Negi kabaddi, R Vaishali দাবা, পিঙ্কি লন বল, ঐশ্বরী প্রতাপ সিং তোমর শুটিং। তো অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। এখান থেকে কিন্তু আস আসন্ন পরীক্ষাগুলোকে থেকে কিন্তু এক নম্বর তোমাদের নিশ্চিত পেয়ে যাবে এখান থেকে। তোমরা যারা জিডি বলো, ক্লার্কশিপ বলো, ফুড সাপ্লাই বলো এবং এসএসসির এমটিএস, সিএসএল সমস্ত পরীক্ষায় কিন্তু এখান থেকে এক নম্বর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট। এছাড়াও দেখো, হরিন্দর পাল সিং সাধু, তিনি স্কোয়াশ খেলার সঙ্গে যুক্ত। Ayhika Mukherjee table tennis, Prachi Yadav para canoeing and team কুস্তির সঙ্গে যুক্ত। নওরেম রশিবিনা দেবী উশু, শীতল দেবী প্যারা তীরন্দাজ, ইলরু ইলুরি অজয় কুমার রেড্ডি অন্ধ অন্ধ ক্রিকেট, ঠিক আছে, চোখ অন্ধ ক্রিকেটের সঙ্গে যুক্ত তিনি। ইল্লুরি অজয় কুমার রেড্ডি, তিনি অর্জুন পুরস্কার পেলেন পাবেন এবং সুশীল কুমার কুস্তি, তিনিও কিন্তু অর্জুন পুরস্কার পাবেন। তো টোটাল ছাব্বিশ জন ক্রীড়া ব্যক্তিত্বকে কিন্তু দু হাজার তেইশ সালে অর্জুন পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আগামীকাল আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। তোমরা যারা আমার টেলিগ্রাম গ্রুপে এখনও যুক্ত হওনি, তো বলবো তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন, অসামান্য কোচের জন্য দ্রোণাচার্য পুরস্কার রেগুলার ক্যাটাগরিতে যারা পেলেন, ঠিক আছে, দ্রোণাচার্য পুরস্কার সাধারণত দেওয়া হয় ক্রীড়া প্রশিক্ষকদের। তো যারা রেগুলার ক্রীড়া প্রশিক্ষক তারা কে কে পেয়েছেন চলো আমরা দেখে নেব। আর দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় উনিশশো পঁচাশি সাল থেকে কিন্তু এই দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। দ্রোণাচার্য পুরস্কারের যদি দেখি, একটি ব্রোঞ্জ মূর্তি, একটি শংসাপত্র, আনুষ্ঠানিক পোশাক এবং নগদ পনেরো লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়। তো আমরা দেখে নিই দ্রোণাচার্য পুরস্কার কারা পেলেন এবং তিনি কোন খেলার জন্য এই খেলার প্রশিক্ষণের জন্য এই দ্রোণাচার্য পুরস্কার পেলেন। তো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কাকে? কোচ বা ক্রীড়া প্রশিক্ষকদের কিন্তু এই দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। তো তিনি ললিত কুমার কুস্তির জন্য পেলেন। গণেশ প্রভাকর দেবরু খক্কর তিনি মল্লখাম্বর সঙ্গে যুক্ত পেলেন। মহাবীর প্রসাদ সাইনি তিনি প্যারা অ্যাথলেটিক অ্যাথলেটিক্সের জন্য পেলেন। শিবেন্দ্র সিং তিনি হকি প্রশিক্ষণের জন্য পেলেন। আর বি রমেশ তিনি দাবা খেলার সঙ্গে পেলেন। তো টোটাল পাঁচজন ক্রীড়া প্রশিক্ষককে কিন্তু দু হাজার তেইশ সালে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হলো। আর দ্রোণাচার্য পুরস্কার যেটি লাইফ টাইম ক্যাটাগরি, অসামান্য অবদানের জন্য পেলেন যারা, জাসকিরাত সিং গেরওয়াল তিনি গল্ফের সঙ্গে যুক্ত, জয়ন্ত কুমার পুশিলাল তিনি টেবল টেনিসের সঙ্গে যুক্ত, ভাস্কর ই তিনি কবাডি খেলার সঙ্গে যুক্ত। তো এই দ্রোণাচার্য পুরস্কার লাইফ টাইম ক্যাটাগরিতে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট ক্যাটাগরিতে এই দ্রোণাচার্য পুরস্কার পেলেন এই তিনজন, ঠিক আছে। চলো next, life time achievement Dhyan Chand পুরস্কার পেলেন যে সমস্ত ক্রীড়াবিদ। তো লাইফ টাইম অ্যাচিভমেন্ট ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া শুরু হয় দু হাজার দুই সাল থেকে। এর পুরস্কার মূল্য দশ লক্ষ টাকা, ঠিক আছে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট ধ্যানচাঁদ পুরস্কার, দেখো ধ্যানচাঁদ মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার আলাদা এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট ধ্যানচাঁদ পুরস্কার এটাও কিন্তু আলাদা। তো তারা লাইফ টাইম অ্যাচিভমেন্ট ধ্যানচাঁদ পুরস্কার পেলেন কারা? বিনীত কুমার শর্মা, তিনি হকি খেলার সঙ্গে যুক্ত। মঞ্জিসা কানোয়ার, তিনি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। কবিতা সেলভারাজ, তিনি কবাডি খেলার সঙ্গে যুক্ত। এই তিনজন ব্যক্তি কিন্তু এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট ধ্যানচাঁদ পুরস্কার পেলেন।
Maulana Abul Kalam Azad M A K A মাকা, মৌলানা ফুল ফর্ম হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দু হাজার তেইশ সে যে বিশ্ববিদ্যালয় পেলেন সেটা হলো গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় অমৃতসর। এটা খুবই ইম্পর্টেন্ট। তো মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি পেলেন গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়, যেটি অমৃতসরে অবস্থিত। তো জাতীয় ক্রীড়া পুরস্কার দু হাজার তেইশে তোমাদের সমস্ত কিছু আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং আগামীকাল তোমাদের আমি পিডিএফটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা সংগ্রহ করবে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই, আবার আগামীকাল।